সুপ্রিয় দর্শক, স্পোর্টস কাদের, যাদের স্পোর্টস কার খুবই জনপ্রিয় এবং যাদের খুবই পছন্দ, তাদের জন্য আজকে কম বাজেটে দিব স্পোর্টস কার। অনেকের শখ কিন্তু কেনার সাধ্য নাই।
হ্যাঁ,
আজকে তারা নাকি একটা স্পোর্টস কার চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে। যারা একটা স্পোর্টস কার চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং অল্প বাজেটে ছাদ খোলা একটা স্পোর্টস কার দিব, যেটা হলো Honda Vivo,
Honda Beat
Honda Beat, sorry Honda Beat sports car, Honda Beat 650 সিসির গাড়ি, বলতে গেলে পানির মতো চলবে। 650 সিসির গাড়িতে আহামরি কোনো তেল খায় না, খুবই সীমিত তেল। 1 লিটার তেলে না হলে তো 20 কিলো যাবে, 24 থেকে 25 কিলোমিটার যাবে।
24 থেকে 25 কিলোমিটার মাইলেজ দেবে।
বিয়াস, আজকে গাড়ির সামনে যে দাঁড়ায় আছে আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাইয়ের ছেলে, আমাদের ভাতিজা। ভাতিজার নাম কি তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
ওয়ালাইকুম আসসালাম। সোহাগ, সোহাগ। আচ্ছা ভাতিজা, এই গাড়িটা একটু ডিটেলসটা আমাকে বলবা। এটার মডেলটা কত?
যে এটা হোন্ডা ব্র্যান্ডের একটি স্পোর্টস কার এবং এটা হোন্ডা বিট মডেল। এটা 1991-এর মডেলটা, ম্যানুফ্যাকচারিং ইয়ার, আর 2002 এর রেজিস্ট্রেশন।
2002 সালের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, জি।
এটা তো এলপিজি সিএনজি কিছু করে নাই, শুধু অকটেন ড্রাইভে।
না, এটা এলপিজি সিএনজির প্রয়োজন নাই, এটা শুধু অকটেনেই 24 থেকে 25 কিলোমিটার মাইলেজ দেবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিভাবে চালায়, কিভাবে, বা এটা ছাদটা খুলে কিভাবে, বন্ধ করে কিভাবে, একটু যদি আমাদেরকে, আমার ভিউয়ার্সদেরকে একটু যদি দেখাই দিতা।
এটা ছাদটা এটা ম্যানুয়ালি লাগাইতে হয় হাত দিয়ে, ফোল্ড সিস্টেম।
ছাদটা কিভাবে লাগায় একটু ছাদটা দেখাবা। হ্যাঁ আচ্ছা, এই লেগে গেল ছাদ, এই তো।
জি, এই লেগে গেল ছাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে হয়ে গেল এই ছাদ। আচ্ছা, এটা তো এসি আছে এই গাড়িতে?
জি জি, এসি আছে।
এসি ঠান্ডা হয়?
জি, এসি ঠান্ডা হয়।
এসি ঠান্ডা হবে তো?
জি, এসির কন্ডিশন ভালো আছে, ঠান্ডা হয়।
শিওর? চালায় দেখান যাবো তো আমার বিয়াসটা আসলে।
জি জি জি, যে কোনো
হ্যাঁ আচ্ছা, এই গাড়ির গিয়ারটা কি?
গিয়ারটা ম্যানুয়াল,
গিয়ারটা ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, সাউন্ড সিস্টেম কি আছে এই গাড়িতে?
সাউন্ড সিস্টেম আছে, গ্লাসগুলো অটো, পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে।
সাউন্ড সিস্টেম আছে। পেপার কতদিন আপডেট? 26 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। এটা তো টোটালি বলতে গেলে একটা স্পোর্টস কার। আচ্ছা, যারা স্পোর্টস কার চাচ্ছেন, আজকে এটা প্রাইসটা দিব কত টাকার কমে? একটা অফারে প্রাইস দিব। কত হবে প্রাইসটা আনুমানিক? 10 লক্ষ টাকার নিচে কি দেওয়া যাবে? 10 লক্ষ টাকার নিচে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের এই প্রাইসটা দাম পড়বে 10 লক্ষ টাকা, তারপরও কথা থাকবে, তারপরও কথা থাকবে।
জি, তারপর কথা থাকবে।
আসলে যদি আমরা সত্যি কথা বলি, আমরা যদি স্পোর্টস কার কিনতে চাই, মিনিমাম আপনাকে গুনতে হবে 20 লক্ষ টাকার উপরে, তাই তো ভাতিজা?
জি জি
20 লক্ষ টাকার উপরে আমাদের স্পোর্টস কার কিনতে হলে চিন্তা করতে হবে। সেই জায়গায় আমরা মাত্র 10 লক্ষ টাকার ভিতরেই এবং কিছুটা কমও আমরা পেয়ে যাব। তো এটা তো আবার দেখালাম যে ছাদ খুলে গেল। একটু বসো ভাতিজা, একটু বসে দেখাও। আচ্ছা, একটু স্টার্ট দিবা। আচ্ছা, এটা ইঞ্জিনটা তো পিছনে না, আর সামনে কি?
জি জি জি, সামনে এটা ওই যে রেডিয়েটর বনাট,
সামনে বরাট মালটাল রাখা যাবে সামনে তো, ও চাকা স্পেয়ার রাখা যাবে, আর পিছনটা হলো ইঞ্জিন।
না স্পেয়ার চাকা টাকা।
আচ্ছা, আমরা কি ইঞ্জিনটা একটু দেখাবো?
জি জি
আচ্ছা ভাতিজা এখন স্টার্ট দিবে, একটু স্টার্ট দিয়ে দেখাবো ভাতিজা।
জি, অবশ্যই।
হ্যাঁ, ওকে, গাড়িটা স্টার্ট করতেছে। হ্যাঁ, একটু আগ পিস করে আমরা দেখাবো। খুবই স্মুথলি সাউন্ড, গাড়িটা স্টার্টে আছে এখন। এবং চাকাগুলো যদি দেখাই, গোল্ডেন কালার, গাড়ির সাথে মিলে গোল্ডেন কালারের চাকা এবং টায়ারগুলো কিন্তু বেশ ভালো আছে। এবং নিচে যদি আমরা দেখাই, নিচের স্পেসটা কিন্তু অনেক হাই, ঠিক আছে, কোথাও বাজবে না। কিন্তু স্পোর্টস কার সাধারণত এই টাইপেরই হয়ে থাকে। যাদের শখ একটা স্পোর্টস কার চালাবেন, ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, আমাদেরকে একটু বনাটটা খুলে দেখাবেন আর ইঞ্জিনটা একটু খুলে দেখাবেন।
জি অবশ্যই।
হ্যাঁ, বনাট আর ইঞ্জিনটা পিছনটা একটু খুলে দেখাও, ঠিক আছে। হ্যাঁ, আমরা দুইটাই দেখবো। সামনে বনাটটা এই যে খুলে গেছে, আমরা এখন পিছনটা দেখে তারপরে সামনের দিকে যাব। আচ্ছা, এই হলো পিছনে। ও, ব্যাটারিটা পিছনে না? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ইঞ্জিন এখানে।
ব্যাটারিটা পিছনে, এই যে ইঞ্জিনটা। জি জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পারতেছেন ইঞ্জিনটা খুবই ছোট, 650 সিসি, কিন্তু খুবই শক্তিশালী। এটা যে 650 সিসি বলেই যে আপনি ভাববেন যে দুর্বল তা না, এটা কিন্তু খুবই হেভি এবং খুবই শক্তিশালী। হ্যাঁ, এটা স্পোর্টস ভার্সনের এটা। আচ্ছা আচ্ছা, আর যদি আমরা সাউন্ড সিস্টেমও করা আছে।
সাউন্ড সিস্টেম আছে।
আর এই হলো গাড়ির সামনাটা, এটা হলো যে আপনার স্পেয়ার চাকা রাখার জন্য। আমাদের যেমন অন্য অন্য গাড়িগুলো যেমন পিছনে হয়, এটা হয়েছে সামনে। ঠিক আছে, বনাটটা আবার লাগাই দিতে পারো। হ্যাঁ, আচ্ছা, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো গাড়িতে নাই, তাই তো?
না, আপাতত কোনো মায়ের অ্যাক্সিডেন্ট।
আচ্ছা ঠিক আছে। তো এটা তোমার ঠিকানাটা তুমি ভাতিজা বলে দেবা, তোমাদের ঠিকানাটা।
ঠিকানাটি মিরপুর 10-এ, 228 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা 1216,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো যারা স্পোর্টস কারটা নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন।
ফারুক অটোমোবাইল।
এটা আমাদের 10 নম্বর যে ফারুক ভাই, তার শোরুম। এবং আমরা এতক্ষণ যে গাড়িটা দেখালো সে হলো আমাদের ফারুক ভাইয়ের ছেলে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, যে যেখানে আমাদের ভিডিওটা দেখতেছেন লাইক শেয়ার দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।